আর সমাজের সকলের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা কেন, কি জন্য, কি কারণে এই ড্রাইভারদেরকে সম্মান করেন না, ভালো করে কথা বলেন না, কি জন্য? তারা কি অপরাধ করেছিল? ড্রাইভারদের অপরাধ তো দেখতে পাই না আমরা, কারণ আজ একটা অফিসার বাবু, ডাক্তার, উকিল, জজ, কোনো শিক্ষক, সরকারি চাকরি করা কোনো ব্যক্তি, তাদেরকে এখানে ওখানে নিয়ে যাওয়ার জন্য আর আসার জন্য এই ড্রাইভারদেরকে প্রয়োজন হয়, তারা এই ড্রাইভারদেরকে ব্যবহার করে। কিন্তু তবুও ড্রাইভাররা সম্মান পায় না। কেন পাবে না বলেন? তারা তো নিজের জীবনকে দাও রেখে সবাইকে সহযোগিতা করে। আজ আপনার কিছু হয়ে গেলে এমার্জেন্সি ফোন করেন আগে, শরীরে কিছু ঘটে গেলে ফোন করেন কাকে? অ্যাম্বুলেন্সকে। অ্যাম্বুলেন্সের ড্রাইভারও তো আপনাকে যথেষ্টভাবে সহযোগিতা করে, সে জীবন বাজি রেখে এখান থেকে ওখানে ছুটে যায়, আপনাকে এমার্জেন্সিতে নিয়ে যায়। প্রত্যেক গাড়ির আগে ফার্স্ট যায় বা প্রত্যেকটা ড্রাইভার অ্যাম্বুলেন্সকে সম্মান দেয় এবং ক্লিয়ার দেয় রাস্তা। কিন্তু কেন সে ড্রাইভারটা কি দোষ? আপনার কাজে যাওয়ার এটাই দোষ তার, এটাই অন্যায়, তার জন্য তাদেরকে খারাপ বলেন ড্রাইভারদেরকে? এই তো কিছুদিন আগে একটা বাচ্চা হার্ট, সেটা আনার জন্য একটা ড্রাইভার অক্লান্ত পরিশ্রম, জীবন বাজি রেখে হার্টটা নিয়ে এসেছিল এবং বাচ্চাটাকে প্রাণে বাঁচায়, প্রাণে বাঁচিয়ে তাকে সুস্থ করে। তবুও সম্মান কই, কোথায় গেল ড্রাইভারদের সম্মান? আপনারা এখনো তো অন্ধকারের মধ্যে থাকেন যে ড্রাইভারদেরকে সম্মান করেন না। ড্রাইভাররা একটু সম্মান চায় আপনাদের কাছ থেকে, একটু একটু সম্মান, আর কিছু না। দেখবেন একটু সম্মান করবেন, ড্রাইভাররা খুশি, হাসি মুখে জীবন বাজি রাখবে আপনাদের জন্য। ড্রাইভাররা এটুকুই চাই সমাজের কাছে, যে আমাদেরকে একটু সম্মান করুক। সকলের কাছে এটাই অনুরোধ করব, প্রত্যেকটা সমাজ সেবিকের কাছে এবং সমাজের সকল ব্যক্তির কাছে, যে ড্রাইভারদেরকে একটু সম্মান করুন, একটু একটু তাদেরকে ভালোবাসুন, দেখুন সব ঠিক আছে।